পুজোর কোনো খুঁত হয়নি তো? বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজোকর্তারা যখন এ নিয়ে ভাবাভাবি করেন, তখনই হাজির হয় সাদা টিকটিকি। উমার বিসর্জনের পর কী জন্য আসে লাল ফোঁটা দেয়া এই সাদা টিকটিকি? ভাগীরথী নদীতে এ দৃশ্য দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেন। মাটিয়ারির স্বপ্ন দেয়া রামসীতা মন্দিরের বন্দ্যোপাধ্যায় বাড়ির প্রায় ২৭৫ বছরে এই পুজোর আর কি হয় জানতে আমরা কথা বলেছিলাম রামনারায়ণ রামতনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, দেবীর দূতই কি সাদা টিকটিকি? প্রায় ৩০০ বছরের মাটিয়ারি বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজো নিয়ে স্থানীয়দেরও বিশ্বাস।
১৪০৪ সনে ইনি স্বপ্নে আমার দাদুদের দিয়েছিলেন, সেই স্বপ্নেতে এটা করেছেন। বলরাম বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করার পর সম্পূর্ণ করতে পারেননি। ওনার ছেলে রামদাস বন্দ্যোপাধ্যায়, এনাদের সব ছবি আছে, উনি প্রতিষ্ঠা করেছিলেন ১৪০৪ সনে থেকে শুনেছি বা জানি বা বাবার মুখে শুনেছি। তারপর এই মাটিয়ারিতে কোন খাত বলে একটা জায়গা আছে, এসে আবার মাটিয়ারি থেকে আবার এইখানে চলে আসে, দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন ওই বলরাম বন্দ্যোপাধ্যায়, রামদাস বন্দ্যোপাধ্যায়, রামমোহন বন্দ্যোপাধ্যায়, রামকমল। নীতি অনুযায়ী এই যে মূর্তি আছে, এই মূর্তিটা স্বপ্নটা দেখেছিলেন। রাম লক্ষ্মণ সীতা মূর্তি যেটা আছে, এইভাবে মূর্তিটা ওনার স্বপ্নে পেয়েছিলেন। রাম বন্দ্যোপাধ্যায় কিন্তু স্বপ্নে পেয়েছিলেন, পারেনি। তারপরে ওনার ছেলে রামদাস বন্দ্যোপাধ্যায় আবার স্বপ্ন দেখেন, তখন আবার এইটা উনি আবার প্রতিষ্ঠাটা করেছিলেন। এইভাবে আসছে। তারপরে আমার বাবা রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তারপরে আমরা উনি প্রতিষ্ঠা হয়েছিলেন সেদিন থেকে মা দুর্গা তৈরি হয়। এখানে আলাদা বস্তু মানে ওই আমরা যখন ওনাকে নিয়ে যাই, মা প্রতিমাকে যখন নিয়ে যাই, তখন আমরা টিকটিকি দেখতে পারি না। আর যেসব টিকটিকিটা ওনার কাছে আসে বিসর্জনের পর, যখন প্রতিমা নিয়ে আমরা গঙ্গায় স্নান বিসর্জন দিই, তখন কিন্তু বিসর্জনের ৫ মিনিট পর আস্তে আস্তে দুটো থেকে তিনটে টিকটিকি ওঠে। সেটা আমরা হাতে করে ধরে নিয়ে এসে আমরা এখানে কাঠামোতে দিয়ে দিই। ১০-১৫ মিনিট পর আর দেখতে পাওয়া যায় না।
এগুলো
সাদা এবং লালচে লালচে মানে ওনার গায়ে থাকে। না, তখন না, টিকটিকি আমাদের যেসব
আপনার আসে কেন?
এটা জন্য আমার দাদুদা ঠাকুমারা এরা আছে, এবং সেটা হচ্ছে যদি না আসে তাহলে আমরা ভাবি যে পুজোটা আবার ত্রুটি হয়ে প্রায় ২৭০। সকালবেলায় ফল মিষ্টি, অন্ন, তিন রকম ভাজা, দু রকম তরকারি, টক, হ্যাঁ, আমড়া হয়, হ্যাঁ, টমেটো হয়, চাটনি হয় আর পায়েস।
টমেটো হয়, দুর্গা পুজোতে হচ্ছে আমাদের সপ্তমীর দিন হচ্ছে 17টা নৈবেদ্য হয়, আর অষ্টমীর দিন হয় 18টা নৈবেদ্য, বড় বড় থালা একসাথে। আর নবমীর দিন হয় 19টা নৈবেদ্য, আর দশমীর দিন হয় 10টা নৈবেদ্য।
হয়?
হ্যাঁ, কচু শাক নবমীর দিন হয়, নবমী একটা হবেই, হতেই হবে কচু নবমীর দিন।
না,
না, আমাদের এখানে মাছে এমনি মানে সাত্ত্বিক ভোগ হয় আর কি, কোনো নিরামিষ সব, মা এখানে কিছুই হয় না।
আমাদের 5 দিন কিচ্ছু হয় না।
মানে আট রকম ভাজা, হ্যাঁ, তিন চার রকম তরকারি, পায়েস, চাটনি, দই, মিষ্টি।
ওই দশমীর দিন।
এখন বন্দুকটা চলে গেছে আমাদের সরকারের কাছে, সেই জন্য আমাদের আর ফায়ার হয় না।
শারদীয়ার দিনগুলি হয়ে উঠুক আরও রঙিন। শুভেচ্ছা ভালোবাসায় সর্বদা আপনার পাশে কৃষ্ণনগর জেলা পুলিশ ও কোতোয়ালি পুলিশ।